আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জব হেল্পলাইন বিডি অন চ্যানেলের প্রিয় চাকরি প্রার্থী ভিউয়ারগণ, আজকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার ও চাকরির সার্কুলারের বিষয়ে আপাদমস্তক নিয়ে আলোচনা করব। যারা খুবই টেনশনের মধ্যে আছেন, আমি জাস্ট একটা কথা বলবো, এই ভিডিও থেকে যে ইনফরমেশনগুলো দেওয়া হবে প্রত্যেকটা ইনফরমেশন আপনি চাইলেও গুগলে পাবেন না। So let's start. প্রথমত আমি যে কথাটা বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সবসময় সঠিক আপডেট এবং ভিডিওগুলো আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। তো এখানে প্রথমত যে বিষয়টা নিয়ে কথা বলবো, অন্তর্বর্তীকালীন সরকারের সময় সার্কুলার ও নিয়োগ কেমন হবে, এই প্রশ্নটা নিয়ে অনেক হেজিটেশনের মধ্যে আছে। অনেকের বয়স শেষ হয়ে গেছে বা শেষ হয়ে যাচ্ছে, বা অনেকে সার্কুলার আবেদন করে রেখেছে, এভরিথিং নিয়ে আমরা এই প্রশ্নটার অ্যান্সার করছি। সেটা হচ্ছে 100% স্বচ্ছ নিয়োগ হবে, বেশি নিয়োগ এবং মেধাই নিয়োগ হবে। গত তত্বাবধায়ক সরকার কিন্তু ছিল, তখনও কিন্তু সার্কুলারের মানে যে সার্কুলারগুলো ছিল তখন কিন্তু নিয়োগ হয়েছে, এভরিথিং সব কিছু আরও স্বচ্ছভাবে হয়েছে। সো এই প্রশ্নটার অ্যান্সার আশা করি পেয়ে গেছেন। তার পরবর্তীতে যে প্রশ্ন সেটা হচ্ছে কতদিন পরে সার্কুলার ছাড়া শুরু হবে? এই প্রশ্নটার অ্যান্সার যদি আমি বলি, চাকরির নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে অবশ্যই অর্থ মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের ছাড়পত্রের প্রয়োজন হয়, তাই আশা করা যায় নতুন নিয়োগ আসবে না। তবে যে প্রতিষ্ঠানগুলো আগেই এ সকল মন্ত্রণালয় থেকে ছাড়পত্র নিয়েছে সেগুলো প্রকাশ হবে। আর অবশ্যই আপনারা অবগত আছেন যে অলরেডি গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রধানকে পাল্টানো হয়েছে বা এই বিষয়গুলো নিয়ে কাজকর্ম চলছে। সো এই বিষয়গুলো কিন্তু পরিবর্তন হলে কিন্তু সেখানে একটা নতুন মানুষ যাওয়া এবং সেটা বুঝতে একটু দেরি হবে। সো পূর্বে যে ছাড়পত্রগুলো নেওয়া হয়েছে সেখান থেকে আপনারা বিজ্ঞপ্তি পাবেন, কিন্তু নতুনভাবে যে পদশূন্য এই বিষয়গুলো নিয়ে একটু সার্কুলার হতে দেরি হবে। তার পরবর্তীতে যেটা বলেছি সেটা হচ্ছে সবই ঠিক হবে, দেশের ল অ্যান্ড অর্ডার আগে স্ট্যাবলিশ হোক, সচিবালয়, প্রশাসন, পুলিশ ও রাষ্ট্রের অন্যান্য প্রতিষ্ঠানে স্থিরতা আসুক, ইন্টারিম গভর্নমেন্ট ফর্মড হোক, তারা দায়িত্ব নেওয়ার পর রাষ্ট্রের ইঞ্জিন আবার চলা শুরু করুক, রিফর্মেট শুরু হবে। এরপর এক জায়গায় এসে এই স্থগিত এক্সামগুলো নেওয়া শুরু হবে। নিশ্চয়ই এসব নিয়োগ ফিয়ারে হবে, অর্থাৎ যে এক্সামগুলো স্থগিত আছে এক্সামগুলো কিন্তু একটা সময় শুরু হবে। তো সংবিধান থেকে শুরু করে নানান পলিসি, আইনের সংস্কার হবে, বয়সও বাড়তে পারে। আর কোটার যে সংস্করণ এটা আবার 100%-এর মধ্যে 9.99%, 99.99.9999% এটা পরিবর্তন হবে, এক্সট্রিমলি সরি। তো তার পরবর্তীতে যেটা সেটা হচ্ছে সম্ভাব্য যা যা হতে পারে, বাতিল হবে সব চুক্তিভিত্তিক নিয়োগ। যখন চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল হবে এবং বর্তমান সরকার নতুন সরকার গঠনের পরে কিন্তু হিউজ পরিমাণ ভ্যাকেন্সি হবে, এখানে অনেকে চাকরিচ্যুত হবে, এটা সেটা মানে অনেক কাজকর্ম রয়েছে। সো যে হারে পদত্যাগ চলছে, নিয়োগ না দিলে প্রতিষ্ঠান চলবে কি করে, নিয়োগ আসবে চিন্তা নাই। তার পরবর্তীতে যেটা নিয়োগ বন্ধ, এগুলো টোটালি প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। অর্থাৎ অনেকেই বলছে নিয়োগ বন্ধ হয়ে যাবে, এই প্রসঙ্গ অনেকে আসলে প্রোপাগান্ডা বলতে আপনার অপপ্রচার চালাচ্ছে। 2007-8 সালেও নিয়োগ সার্কুলার সব হয়েছে। ভাই, সরকারের ডিপার্টমেন্টগুলো চালাতে তো লোক লাগবে, অনেক ডিপার্টমেন্ট থেকে অলরেডি কারাপ্টেড পার্সনদের ছাঁটাই শুরু হয়েছে, এখন এদের নতুন লোক লাগবে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। তার পরবর্তীতে আমি ভিডিও লাস্টের দিকে কথা বলবো। এখানে এটা ছাত্রছাত্রীদের সরকার, সুতরাং সকল নিয়োগ পরীক্ষা সবই হবে। মানে কিভাবে কতটা আন্দোলনের মাধ্যমে সরকারের পতন ঘটিয়েছে এটা কিন্তু আপনারা জানেন। সো ছাত্ররা এখন কোন ধরনের কি করতে চায় এটা কিন্তু সরাসরি ছাত্রদের থেকে মতামত গ্রহণের মাধ্যমে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সো এই বিষয়টা মাথায় রাখুন, যেটা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এরকম ঘটনা কিন্তু ঘটেনি। সো ছাত্র সমাজ যেটা করবে সেটার উপর অবশ্যই প্রাধান্য দিয়েই প্রত্যেকটা আইন বা শিক্ষাক্ষেত্রের বিষয়গুলো কিন্তু আইন পাশ হবে। তো পার্থক্য, আমি এখানে একটা বিষয় আপনাদের স্পষ্ট করে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে তত্বাবধায়ক সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে পার্থক্য কি। হ্যাঁ, এখানে তত্বাবধায়ক সরকার বলতে 90 দিনের জন্য সুশীল সমাজ সকল রাজনৈতিক দলমত নির্বিশেষে গঠন করা হয়, যার মূল উদ্দেশ্য একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করা এবং ক্ষমতা হস্তান্তর করা পর্যন্ত দেশের সকল প্রশাসনিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হচ্ছে তত্বাবধায়ক সরকারের কাজ। আর অন্তর্বর্তীকালীন সরকারের কাজ কি? সমন্বয়কদের ভাষ্যমতে এই সরকার পুরো দেশটাকে সংস্কার করবে এবং তারপরে নির্বাচন দেবে। তার মানে অর্থনৈতিক, রাজনৈতিক, প্রশাসনিক, শিক্ষা, অবকাঠামোগত সংস্কার করে একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়াই এই সরকারের মূল উদ্দেশ্য, যা সময় সাপেক্ষ। অনেকেই বলছে অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুতই নির্বাচন দেবে। যদি এই কার্যক্রমগুলো বাস্তবায়িত করতে হয় সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় সাপেক্ষের ব্যাপার। সো এই বিষয়গুলো নিয়ে আমরা এখন বলছি না। তো তার পরবর্তীতে যে বিষয়গুলো বলবো, চাকরির বয়স। চাকরির বয়সের অবশ্য আমার মনে হয় সংস্করণ হবে। চাকরির বয়স, কোটা, এভরিথিং মিলে একটা সুন্দর একটা সংস্করণ আপনারা দেখতে পাবেন, যেটা ছাত্র সমাজ, দেশের যে আপনার দেশের কি বলবো, দেশের আপনার সচেতন মানুষগুলোকে নিয়ে বৈঠক করেই কিন্তু একটা দেশের সুন্দর পরিবেশ সৃষ্টি করতে যেটা করা লাগে সেটাই কিন্তু করবে। সো আসলে যাদের চাকরির বয়স শেষ হয়ে যাচ্ছে তারা খুবই দুশ্চিন্তার মধ্যে আছে। আসলে এটা তো করার কিছু নাই, প্রাকৃতিকভাবে এরকম হয় বা এটা হচ্ছে নিয়ম, চাকরির বয়স শেষ হয়ে যাবে। তো এখন আমার লাস্ট যে কথা থাকবে সেটা হচ্ছে যে চাকরির বয়স যাদের আছে, এই যে একটা ক্রাইসিস সময়, এই ক্রাইসিস সময়ে যারা টেবিলে সময় দেবে একদম স্বচ্ছভাবে নিয়োগ পাবে চাকরির সার্কুলার দেওয়ার সাথে সাথে বা নিয়োগ পরীক্ষা হওয়ার সাথে সাথে। সো যদি এই টেকনিকটা, এই কথাটা মাথায় রেখে পড়াশোনা চালিয়ে যেতে পারি আমরা, তাহলে মনে করবেন যে একটা ভালো ফিডব্যাক পাবেন। সো এর উপর বলার কোনো কিছু নাই। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।